হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনাদের কোয়েল পাখিকে সুস্থ রাখতে ডিম আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কোয়েল পাখিকে কিভাবে সুস্থ রাখবেন। আপনারা যখন কোয়েল পাখি পালন করবেন বা কোয়েল পাখি পালন করা শুরু করবেন, তখন অবশ্যই আপনাদের এই কোয়েল পাখি সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। অর্থাৎ কোয়েল পাখিকে কিভাবে সুস্থ রাখা যায় সে বিষয়ে আপনাদেরকে অবশ্যই কিছু সতর্কতামূলক বিষয় লক্ষ্য রাখতে হবে। তাছাড়া কিন্তু পাখি যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায় বা কোনোভাবে রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে এবং হচ্ছে আপনারা লাভের চেয়ে লসের দিকে বেশি সম্মুখীন হবেন। এজন্য অবশ্যই আপনাদেরকে পাখিকে সুস্থ রাখতে কিছু বিষয় এবং কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে তা আমি এই ভিডিওতে একদম সম্পূর্ণভাবে আলোচনা করব। আপনারা যখন বাচ্চা কিনবেন, সর্বপ্রথম বাচ্চা অবশ্যই ভালো মানের বাচ্চা কেনার চেষ্টা করবেন। এরপরে বাচ্চা নিয়ে এসে সঠিকভাবে ব্রুডিং করবেন, অর্থাৎ ব্রুডিং বলতে সঠিকভাবে তাপ দিবেন এবং ব্রুডিংয়ে যেন ব্রুডার নিউমোনিয়া রোগ না হয় সেক্ষেত্রে ওষুধ ব্যবহার করবেন। এবং আপনারা হচ্ছে ব্রুডিংয়ে কী কী ওষুধ দেবেন সেটা আমি একটি ভিডিওতে বলেছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। এরপরে আপনারা ভিটামিন ওষুধ দিবেন 6 দিন বয়স থেকে। আপনারা অবশ্যই থায়ামিন দিবেন B1 B2 B6। এটি মূলত কোয়েল পাখির পা পড়া থেকে রক্ষা করবে এবং হচ্ছে প্যারালাইজ যেন না হয় সেটা অনেক ভালো কাজ করে। এই জন্য আপনারা অবশ্যই B1 B2 B6 6 দিন বয়স থেকে 11 দিন বা 12 দিন বয়স পর্যন্ত এটি ব্যবহার করবেন। এরপরে হচ্ছে একই দিনে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন একবেলা। জিঙ্ক মূলত খাওয়ার রুচি ঠিক রাখে এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হচ্ছে পাখির শরীরে পর্যাপ্ত পরিমাণ লোম গজাতে সাহায্য করে। এজন্য আপনারা অবশ্যই এই ভিটামিনগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু পাখি সুস্থ থাকবে এবং গ্রোথ কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। এরপরে আপনারা অবশ্যই একটি আমাশয়ের ডোজ করে দিবেন, সেটা হলো 11 থেকে 14 দিন বয়সের মধ্যে আমাশয়ের ডোজ কিন্তু করতে হবে। আপনারা অ্যাম্প্রোল এবং সিপ্রোফ্লক্স এই দুইটি ওষুধ ব্যবহার করবেন, কারণ যদি কোয়েল পাখির সেরকম কোনো রোগ হয় না, তবে রোগের মধ্যে কিন্তু এই আমাশয়ের রোগটা বেশি হয়ে থাকে। এই জন্য আপনারা অবশ্যই আমাশয়ের ডোজ করলে কিন্তু পাখির আমাশয়ের রোগটা হওয়ার সম্ভাবনা কম থাকবে বা এমনকি হবেও না। এজন্য অবশ্যই এই বয়সে আপনারা 4 থেকে 5 দিন হচ্ছে আপনারা আমাশয়ের ডোজটা করে নেবেন। এরপরে আপনারা হচ্ছে ভিটামিন হিসেবে 11 দিন 20 দিন বয়সের পর থেকে হচ্ছে এডি ব্যবহার করতে পারেন। এডি মূলত পাখির শরীর গরম রাখে এবং হচ্ছে পাখির গ্রোথ বাড়াতে অনেক সাহায্য করে এবং গ্রোথ ঠিক রাখবে। এজন্য আপনারা অবশ্যই এডি ব্যবহার করবেন। তারপরে ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। ক্যালসিয়ামও হচ্ছে পাখির ওজন বৃদ্ধিতে কাজ করে এবং হচ্ছে পা শক্ত রাখে এবং ডিম উৎপাদনে কিন্তু সাহায্য করে। এরপরে ডিম আসার পূর্বে আপনারা অবশ্যই ইসেল খাওয়াবেন। এটি মূলত আপনারা হচ্ছে 35 দিন বয়সের পর থেকে ইসেল ব্যবহার করবেন। ভিটামিন ই সেলেনিয়াম এটি মূলত হচ্ছে আপনারা যদি 4 থেকে 5 দিন ব্যবহার করেন, এটি কিন্তু আপনারা জানেন ইসেল ডিম উৎপাদনে এক অত্যন্ত কার্যকরী সহায়ক হিসেবে কাজ করে। এটি মূলত ডিমের ছাঁচি তৈরি করে এবং দ্রুত ডিম আনতে, অর্থাৎ কোয়েল পাখির ডিমের প্রোডাকশনে দ্রুত আনতে ইসেলের ভূমিকা অত্যন্ত কার্যকর। এজন্য আপনারা অবশ্যই এই বয়সে এসে অর্থাৎ ডিম আসার পূর্ব মুহূর্তে ইসেল অবশ্যই আপনাদেরকে দিতে হবে এবং আপনারা 4 থেকে 5 দিন দিবেন এবং পরবর্তী ডিম আসার পরেও কিন্তু আপনারা নিয়মিত এই ইসেল খাওয়াবেন। আর আরেকটি বিষয় সেটা হলো ভ্যাকসিন। ভ্যাকসিন আপনারা অতটা করার দরকার নেই, মূলত আপনারা অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনারা মূলত করে দিবেন। সেটা হলো 4 দিন বয়স থেকে 5 দিন বয়স, এই 2 দিনের মধ্যে যে কোনো একদিন রানীক্ষেতের ভ্যাকসিন আপনারা করে দেবেন হাফ ডোজ, অর্থাৎ 1000 কোয়েল পাখির জন্য 500 ডোজ করবেন, 2000 কোয়েল পাখির জন্য 1000 ডোজ করে দিলেই হবে। আর যদি বেশি কোয়েল পাখি আপনাদের হয়, রিস্ক যদি নিতে না চান, সেক্ষেত্রে আপনারা গামবোরোর ভ্যাকসিনটাও করে দিতে পারেন। সেটা হলো 11 থেকে 18 দিন বয়স, অর্থাৎ 11 দিন বয়সে একটা এবং 18 দিন বয়সে একটা। আর আপনারা অবশ্যই নিয়মিত 40 থেকে 45 দিন বয়স পর পর আপনারা হচ্ছে এই রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন। তবে আপনারা হচ্ছে ডিম আসার আগ মুহূর্তে একটি রানীক্ষেতের ভ্যাকসিন করলেই হবে, সেটা হলো 4 থেকে 5 দিন বয়সে। তো আপনারা হচ্ছে আমি ডিম আসার পূর্ব মুহূর্ত কী কী ওষুধ বা ভ্যাকসিন ব্যবহার করতে হবে সবগুলোই বলে দিলাম। আপনারা যদি জাস্ট এই নিয়ম অনুযায়ী যদি আপনারা ওষুধগুলো ব্যবহার করেন, আশা করি আপনাদের কোয়েল পাখি দ্রুত ডিমের প্রোডাকশনে আসবে এবং ডিম আসা পর্যন্ত সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আপনারা।